বাবু, আমি সবসময় ওনাকে স্বাগত জানাই। উনি আমাদের দলে ছিলেন, ওনার পারিবারিক ট্রেডিশন কংগ্রেসের সঙ্গে, কংগ্রেস দলের থেকেই ওনার পিতাজি বা ওনার মাতা এরা সকলেই প্রতিনিধিত্ব করেছেন, উনিও সভাপতিত্ব করেছেন। নিশ্চয়ই উনি যদি সদল বলে আমাদের দলে ফিরে আসে, আমরা এটাকে স্বাগত জানাই। ওই মুহূর্তে আমি জানতে পারলাম যে প্রদ্যুৎবাবু আমাদের কংগ্রেস অফিসে এসে, উনি একসময় কংগ্রেস দলের সভাপতি থাকা অবস্থায় কিছু দলীয় পতাকা ওনার এখানে ছিল এবং এটা উনি চাইছিলেন যে কংগ্রেস দলের অফিসে এই পতাকাগুলিকে ফেরত দিতে। এবং সত্যি কথা কি উনি বলেছেন, আমি শুনলাম যে কংগ্রেস দলের এই আমাদের যে বিভিন্ন কর্মসূচি হচ্ছে সেই কর্মসূচিতে এই পতাকাগুলি ব্যবহার করার ক্ষেত্রে উনি আমাদেরকে সাহায্য করবেন। তো অত্যন্ত আমি ওনাকে ধন্যবাদ জানাই যে উনি আমাদের এই জাতীয় দলীয় পতাকাগুলি আমাদেরকে প্রদান করেছেন। আমি সভাপতি হওয়ার পর থেকেই সারা রাজ্যে যারা কংগ্রেস দল ছেড়ে বিভিন্ন রাজনৈতিক দলে গেছেন বা রাজনৈতিক দল গঠন করেছেন, তাদের সকলের প্রতি আহ্বান রেখেছি যে ভারতবর্ষের জাতীয় কংগ্রেস দল একমাত্র দল, যে দল গণতান্ত্রিক এবং সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মৌলিক অধিকারের প্রতি যারা সবসময় লক্ষ্য রেখে কাজ করেন। আজকে ভারতবর্ষের সবচেয়ে বড় ক্রাইসিস হলো গণতন্ত্রের, মানে লোকতন্ত্র সারা দেশে আজকে পদদলিত, সংবিধান আজকে নানাভাবে এটাকে ক্ষতবিক্ষত করার ষড়যন্ত্র, বিশেষ করে উপজাতি অংশের মানুষের তাদের সংরক্ষণ সহ যে সাংবিধানিক মৌলিক অধিকার, এই অধিকারগুলিকে খর্ব করার জন্য বর্তমান শাসক দল বিজেপি উঠে পড়ে লেগেছে। তো স্বাভাবিকভাবেই যারা একসময় বিজেপির সঙ্গে হাত মিলিয়েছে তাদের প্রতিও আমাদের আহ্বান ছিল যে জাতীয় কংগ্রেসই একমাত্র দল, বিশেষ করে আমাদের রাজ্যে আদিবাসীদের স্বার্থে কাজ করেছে, অতীতেও যেমন করেছে, বর্তমানেও আদিবাসীদের প্রতি আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সাথে সাথে গণতন্ত্র রক্ষার্থে, সংবিধান রক্ষার্থে আমাদের দেশ জুড়ে যে লড়াই শুরু হয়েছে, রাহুলজির নেতৃত্বে যে লড়াই চলছে, আমাদের মল্লিকার্জুন খার্গেজি যিনি সংসদের ভেতরে বা বাইরে আজকে এই লড়াইয়ের নেতৃত্ব দিচ্ছেন, উনার আহ্বানে সারা দেশব্যাপী আজকে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘু জনগোষ্ঠীর মানুষ যেভাবে তারা বেরিয়ে আসছে, যে জনজাগরণ তৈরি হয়েছে, তো আমার বিশ্বাস আমাদের রাজ্যেও তার প্রতিফলন ঘটছে এবং আগামী খুব বেশি দিন দেরি নয়, এই রাজ্যে আদিবাসী, দলিত, পশ্চাৎপদ, সংখ্যালঘুদের একটা বড় অংশ জাতীয় কংগ্রেস দলের প্রতি আস্থা রেখে তারা প্রকাশ্যে রাস্তায় নেমে সংবিধান বাঁচানোর লড়াই করবে, গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই করবে, মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তারা কংগ্রেস দলকে সমর্থন জানাবে। প্রদ্যুৎবাবু, আমি সবসময় ওনাকে স্বাগত জানাই। উনি আমাদের দলে ছিলেন, ওনার পারিবারিক ট্রেডিশন কংগ্রেসের সঙ্গে, কংগ্রেস দলের থেকেই ওনার পিতাজি বা ওনার মাতা এরা সকলেই প্রতিনিধিত্ব করেছেন, উনিও সভাপতিত্ব করেছেন। নিশ্চয়ই উনি যদি সদল বলে আমাদের দলে ফিরে আসে, আমরা এটাকে স্বাগত জানাই।